হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না করি। সবারই এটা জানা, আমি কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়েছিলাম। গতকাল রাতে আমি মাছগুলো কিনে নিয়ে এসেছি, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। কিন্তু এত মাছ আমি করব না, এর থেকে আমি মাত্র পাঁচ পিস মাছ নিয়ে রান্নাটা করব। বাকিটা আবার আমি ভালো করে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। দেখো, পাঁচ পিস মাছ আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যদিও ইলিশ মাছ বেশি ধুতে নেই, তাও আমি একটু মোটামুটি ধুয়ে নিয়েছি। এইবারে এই মাছগুলোতে আমি নুন আর হলুদ দিয়ে মেখে রাখবো কুড়ি মিনিট ধরে। কারণ নুন আর হলুদ দিয়ে সঙ্গে সঙ্গে রান্নাটা করলে মাছের মধ্যে কিন্তু নুনটা ঠিকমতো ঢুকবে না। তাই আমি নুন আর হলুদ দিয়ে কুড়ি মিনিট মাছটাকে ভালো করে মেখে রেখে দেব। মাছগুলো মেখে রেখে দেওয়ার পরে যেটা করব সেটা হলো, আমি কিছুটা সর্ষে, দু চামচ লাল কালো সর্ষে, দু চামচ হলুদ সর্ষে ভিজিয়ে রেখেছিলাম। এইবার মিক্সিং জারে ওই সর্ষেগুলো নিয়ে তার মধ্যে এক চামচ পোস্ত দিয়েছিলাম, আর দিয়েছিলাম চারটে কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এইবার ওই মিহি পেস্টটা আমি মাছগুলোর ওপরে ভালো করে দিয়ে দেবো। দেখো, সর্ষে বাটাতে যদি নুন দাও তাহলে কিন্তু কখনোই সেটা তিতো হয় না। ওই জন্য আমি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়েছিলাম। এইবার ওই মিক্সিং যে সর্ষে পোস্তটা সেটা মাছের ওপরে ভালো করে দিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে আমি আরও আধ ঘন্টার মতো রেখে দেবো। আমার হাতে অনেকটা সময় ছিল, তাই আমি আধ ঘন্টার মতো মেখে রেখে দিয়েছিলাম। তোমাদের হাতে সময় না থাকলে নাও রাখতে পারো, সঙ্গে সঙ্গে রান্না করতে পারো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। অবশ্যই ইলিশ মাছ রান্না করার জন্য সর্ষের তেল দরকার। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি তাতে কিছুটা কালো জিরা দিয়ে দিয়েছিলাম, আর চিড়ে রাখা চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি ওই তেলে দিয়ে ভালো করে একটু নেড়ে নেব যতক্ষণ না কাঁচা লঙ্কার একটা স্মেল আসে। তারপরে হাফ চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য। হলুদটা তোমরা নাও দিতে পারো। আর একটু ভালো কালারের জন্য আমি হাফ চামচ কাশ্মীরি লাল গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। দিয়ে ও একটু কিছুক্ষণ নেড়ে নিয়েছিলাম যাতে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ভালোভাবে মিশে যায়, যাতে কাঁচা হলুদের গন্ধ বা লঙ্কার গুঁড়োর গন্ধ কিছুই না থাকে। এইবার ওই মেখে রাখা মাছটা এই তেলগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। সাবধানে দেবে কিন্তু, কারণ এই টাইমে কিন্তু তেল একটু ছিটকায়। তারপরে আমি মাছগুলো কড়াইতে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মাছগুলোকে সেটিং করে দিচ্ছিলাম, যাতে কোনো মাছ যেন ভেঙে না যায়, কারণ ইলিশ মাছ কিন্তু খুব নরম হয়, খুব আলতো হাতে রান্না করতে হয়। একটু মশলাটা যাতে তলায় না লেগে যায়, তাই একটু তলা দিয়ে খুন্তিটা ঢুকিয়ে ঠিকঠাক করে জায়গা মতো রেখে নিলাম। এইবার ওই মিক্সিং জারটাকে ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। আমি খুব বেশি গ্রেভি করব না, একদম গা মাখা করব, তাই অল্প জল দিলাম। তোমরা যদি মনে করো একটু পাতলা মতো করবে, ঝোল টাইপের করবে, তাহলে কিন্তু একটু বেশি জলও দিতে পারো। এইবার আমি ভালো করে সব কিছু মশলা আর মাছ ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের মতো রান্না করেছিলাম। তবে হ্যাঁ, মিডিলে কিন্তু একবার ঢাকনা খুলে আমি মাছগুলোকে উল্টে দিয়েছিলাম। দেখো আমার মাছ কিন্তু একদম রেডি। নামানোর ঠিক আগে গন্ধের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম একটু কাঁচা সর্ষের তেল, কারণ যেহেতু সর্ষে ইলিশ, কাঁচা সর্ষের তেল তো দিতেই হবে। দেখো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। হ্যাঁ, এই অবস্থাতে আমি একদম নামিয়ে নিইনি, আমি ঢেকে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর কিন্তু রান্নাটা হয়েছে। দেখো আমি নামাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। কেমন হলো আজকের আমার সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ, কমেন্ট করে জানিও কিন্তু। আর ভালো লাগলে লাইক করে দিও। টাটা।